সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো এক ভিডিওতে দাবি করা হচ্ছে, আওয়ামী লীগ কর্মীদের নির্যাতন করা হচ্ছে। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে দেখা যায়, ভিডিওটির সঙ্গে বাংলাদেশ বা কোনো রাজনৈতিক দলের সম্পর্ক নেই। এটি আসলে ভারতের একটি সার্কাসধর্মী মেলার দৃশ্য, যা সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকরভাবে ছড়ানো হচ্ছে। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভয়ঙ্কর ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, একজন মানুষকে খাটিয়ার সঙ্গে বেঁধে তার হাতের তালুতে উত্তপ্ত শাবল দিয়ে ছ্যাঁকা দেওয়া হচ্ছে। ভিডিওটি ছড়িয়ে বলা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সারা দেশে আওয়ামী লীগের কর্মীদের এভাবে নির্যাতন করছেন। কিন্তু যাচাই করে দেখা গেছে, এটি সম্পূর্ণ ভুয়া দাবি। রিভার্স ইমেজ সার্চে প্রমাণ মেলে, ভিডিওটির সঙ্গে বাংলাদেশ বা কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। এটি আসলে ভারতের একটি সার্কাসধর্মী গ্রামীণ মেলার দৃশ্য। ভিডিওটি প্রথম পাওয়া যায় মানিশ রাজন অফিসিয়াল নামের ইনস্টাগ্রাম আইডি থেকে। এছাড়া মানিশ রাজন সার্কাস নামের ফেসবুক অ্যাকাউন্টেও একই ধরনের আরও অনেক সার্কাস ভিডিও পাওয়া গেছে। ওই অ্যাকাউন্টের তথ্য অনুযায়ী এটি ভারত থেকেই পরিচালিত হচ্ছে। সুতরাং আলোচিত ভিডিওটি বাংলাদেশের নয়। এটিকে ব্যবহার করে আওয়ামী লীগ কর্মীদের উপর নির্যাতন শিরোনামে যে দাবি ছড়ানো হচ্ছে, তা সম্পূর্ণ ভুয়া ও বিভ্রান্তিকর।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।